আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন এবং দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা পবিত্র মাহে রমজানের সেরা ডিসকাউন্ট অফারে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম কোরিয়ান ভেলভেট সেরি কটন কাপড়ের তৈরি ডিজিটাল প্রিন্টের 3D dining set. প্রতিটি ডাইনিং সেটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ছয়টি করে চেয়ার কাভার। প্রতিটি চেয়ার কাভারের মাপ হচ্ছে 21 18 এবং প্রতিটি ডাইনিংয়ের মাপ হচ্ছে 60 84। আমাদের এই পণ্যগুলি আপনার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। আমাদের এই পণ্যগুলো অর্ডার করতে হলে আপনার নাম, মোবাইল নাম্বার, ফুল ঠিকানা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং অর্ডার কনফার্ম করার জন্য ঢাকার বাইরে যারা নেবেন, অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে। ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করার পর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিবেন। আমাদের কাছে আরও আপনারা পেয়ে যাবেন 3D বিছানার চাদর এবং লাক্সারি প্যানেল চাদর। আমাদের এই পণ্যটি পছন্দ হলে আমাদের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আমাদের প্রতিটি কালার আছে, প্রতিটি ডিজাইনের মধ্যে দুই থেকে তিনটি কালার আছে। আমাদের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মুদি মার্কেট, তৃতীয়তলা, 14, 15, 16 এবং 18 নম্বর দোকান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।